অনেক টাকার ক্ষয়ক্ষতি, কারণ আমি গরিব মানুষ। আমার দোকানটা কেরা দেওয়া যারা জ্বালাইছে, আমি আইনের কাছে চাই সঠিক তথ্য নিয়ে আমার এটার বিচার চাই আমি আইনের কাছে। আমি একজন অসহায় মানুষ, আমার দোকানটা জ্বালাইছে তারা।
আসন্ন ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচন ঘনিয়ে আসতেই রাজনীতির প্রতিহিংসার কারণে আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই চারটি দোকান। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে শুক্রবার গভীর রাতে কৈলাসহর হীরাছড়া চা বাগানের বাজারে। শুক্রবার গভীর রাতে হীরাছড়া চা বাগানের বাজারে প্রায় চারটি দোকান আগুন লাগিয়ে পুড়িয়ে ফেলে দুষ্কৃতীরা। ঘটনার তদন্তে ইরানি থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার গভীর রাতে দুষ্কৃতীরা হীরাছড়া চা বাগানের বাজারে চারটি দোকানে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়, যার ফলে সম্পূর্ণভাবে এই চারটি দোকান আগুনে পুড়ে সম্পূর্ণভাবে ছাই হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রচুর। খবর পাঠানো হয় কৈলাসহর অগ্নি নির্বাপক দপ্তরে। ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। ওনারা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। পাশাপাশি ঘটনাস্থলে ছুটে আসে ইরানি থানার বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী এসে ঘটনার তদন্ত শুরু করে। ইমরান আলী নামে এক দোকানি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায় যে উনি এই এলাকায় দীর্ঘ কয়েক বছর ধরে দোকান নিয়ে আসছেন। ওনার আর্থিক অবস্থা খুবই দুর্বল। এই দোকানের মাধ্যমে ব্যবসা করে তিনি সংসার প্রতিপালন করে আসছেন। তিনি বলেন, রাজনীতির প্রতিহিংসার কারণেই এই অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত করেছে দুষ্কৃতীরা। তাই প্রশাসন যাতে দোষীদের আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি প্রদান করে, এটাই তিনি প্রশাসনের কাছে দাবি করেন। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা বিরাজ করছে গোটা এলাকায়।
কি হইছে আপনার?
এখানে দেখরা, সবে দেখরা মানুষ আছে। আমি হঠাৎ করে রাত্রে খবর পাইছি আনুমানিক 3টা, 3:30টার সময় যে হীরাছড়াত আমার একটা দোকান আছে, সাইকেলের দোকান। আমার কাছে কেরা বা কারা ফোন দিছে যে তোমার দোকানটা আগুনে জ্বলে। তো আমার বাড়ি একটু দূরই, আমি আইতে আইতে দেখছি যে আইয়া ফায়ার ব্রিগেড এখানো, ফায়ার ব্রিগেডে নিমাইছে। তবে নিমাইয়া কোনো ফায়দা হইছে না আমার, মানে কিচ্ছু বার করতে পারছি না, সম্পূর্ণ জিনিস জ্বলি গেছে।
ক্ষয়ক্ষতি কেমন হইব?
প্রায় 2.5 থেকে 3 লাখ টাকার ক্ষয়ক্ষতি হইব।
কতদিন ধরে এখানে দোকান দেন?
আমি তো প্রায় 7-8 বছর আমার রানিং চলের এই দোকানদারি।
নাম কি আপনার?
ইমরান আলী।
কোন জায়গা এটা?
এটা হইলো হীরাছড়া, আমার বাড়ি হইলো পূর্ব ইরানি 5 নম্বর ওয়ার্ড।
পুলিশ আইছিল নি?
পুলিশ আইছিল।
আপনার কি সন্দেহ আছে নাকি কে বা কারা এরকম করছে?
সন্দেহ তো এখন তো রাত্রে ধরাইছে, হয়তো দুষ্কৃতী কেউ রাজনীতির চক্রান্তর শিকার, আমরার মতো নিরীহ মানুষ, এটাও হইতে পারে।
আপনি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নেই?
আছি, মানুষ হিসাবে তো যে কোনো দল করতে পারে, তো সবে তো একটা না একটা দল করে, এই হিসাবে আমিও একটা দল করি।
কি চাইতেছেন বর্তমানে?
বর্তমানে তো আমি প্রশাসনের কাছে মানে আবেদন রাখবো যে আপনারা কাছে। যা আগেও আইছেন, আরও সাংবাদিক আইছেন, সাংবাদিকের কাছে চাইমু যে সঠিক তথ্য নিয়ে আমার মতো নিরীহ মানুষের জিনিসটা যাতে পাই, এটার একটা ব্যবস্থা করিয়া দিতা।
পুলিশ আইছিল না?
এটাও কোন ধরনের রাজনীতি? আমরা আমাদের মতো নিরীহ মানুষের ঘর বাড়ি দোকানপাট, আমরা এটার উপরে বউ বাচ্চা পালি, এই দোকানের উপরে নির্ভর আমরা। কিন্তু সেই দোকানটা আমরা জ্বালাইয়া কি বার্তা দিতে চাইছেন তারা, আমরা কিন্তু জানি না।
কয়টা দোকান জ্বলছে?
দোকান প্রায় চারটা জ্বলি গেছে। চারটার মাঝে তিনটা দোকান, চারটা দোকান, পাঁচটা দোকান টোটাল। চারটা দোকান একবারে জিরো, জ্বলিয়া সব কিছু ইয়ে গেছে। একটা দোকান কিছু মানুষে বাঁচাইতে পারছে, মানুষ আইয়া প্রায় জ্বলছে। ফায়ার ব্রিগেড আওয়ার কারণে, পানি মারার কারণে কিছু বাঁচছে, নাইলে এটাও বাঁচলো না নে।
বাকিগুলা কিসের দোকান আসলো?
বাকিগুলা ভুসি মাল, স্টেশনারি, এগুলা দোকান আসলো। অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
ঠিক আছে।
এটা খুব নিন্দনীয় বিষয়, যেটা আমি দেখলাম। গরিব লোক, কিছু হীরাছড়া বাজারে সামান্য একটা ব্যবসা করে লোকজন আছে, এর মধ্যে যে ভয়াবহ একটা কাণ্ড দেখলাম আগুন, আমি কেরোসিনের বোতল টোতল ব্যাগের মধ্যে পাইছি। এটা কারেন্টের শর্ট সার্কিটও না দেখলাম। এটা খুব খারাপ বিষয় জিনিসটা।
তা আপনি যেটা স্যার তদন্ত করে পাইছেন, সম্ভবত রাজনৈতিক হিংসা বা
এটা আপাতত এখন তো আমি এটা তো কইতে পারতাম না, রাজনৈতিক ব্যাপার কি, আমি পুলিশের তরফ থেকে
মানে পাবলিকের লাগানি আগুন সম্ভবত।
এইটা তো পাবলিকের, নো ডাউট কথাটা। তো এটা খুব খারাপ বিষয়। অন্ততপক্ষে এরকম গরিব অংশের লোকের এই ছোট্ট অঞ্চলে যে এইভাবে যে একটা ভয়াবহ অগ্নিকাণ্ড দেখলাম, এটা আমার মনে একটু খারাপ লাগছে জিনিসটা।
ঠিক আছে।